আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটা দিতেছি সোনামুখী বশীকরণ মন্ত্র। সোনামুখী বশীকরণ মন্ত্র যে কোনো ব্যক্তির উপর আপনি নকশাটার মন্ত্রটার আপনি প্রয়োগ করতে পারবেন। মানে যে কোনো ব্যক্তির উপর, ছেলে হোক মেয়ে হোক, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, আপনার ভালোবাসা মানুষ হোক, অবাধ্য ছেলে মেয়ে হোক, মানে যে কোনো ব্যক্তির উপর আপনি এই মন্ত্রটারে প্রয়োগ করতে পারবেন। সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটা প্রয়োগ করবেন। এই মন্ত্রটা বেলায় সর্দার আমার শিষ্য মন্ত্রটারে পাঠ করব। এই মন্ত্রটা ধৈর্য সহকারে আপনারা শুনবেন। এই মন্ত্রের দ্বারা আপনারা কাজ করবেন, যে কোনো ব্যক্তির উপর কাজ করবেন, সারা জীবনের জন্য আপনার বাধ্য থাকবো, আপনার পাগল থাকবো। হ্যাঁ বেলায় সর্দার,
জি দাদা ভাই।
যে মন্ত্রটা তোমার শিখেছি এই মন্ত্রটা সুন্দরভাবে সঠিকভাবে পাঠ করো। এটা দর্শক শুনবো, বুঝছো?
জি, কুফুরি নিষিদ্ধ মন্ত্র। সোনা সোনা আদি মাতার সোনাই জন্ম জগতে সব মানব, দোহাই সুলাইমান দোহাই লাগে আদি মাতার, অমুক আমার বাধ্য থাকে, সব সারে দিয়ে আসে বাক্যের দাবড়ে বাক্য নড়ে, বাক্য যদি ছুটে আসে দোহাই দাউদ ইবনে সুলাইমান আগুনে জ্বলে, দোহাই মা কামাখ্যা দোহাই আল্লাহর অন্তরঙ্গ জ্বলে। মন্ত্রটা একুশ বার পাঠ করবেন, একুশ বার পাঠ করবেন।
এই মন্ত্রটা আমার বেলায় সর্দার,
এই মন্ত্রটা নিয়মটা আপনি বলে দেন।
এই মন্ত্রটা আমার বেলায় সর্দার এই মন্ত্রটাতে পাঠ করছে। এই পাঠটা সুন্দরভাবে শুনবেন। এই মন্ত্রটা রাত বারোটার পর শরীরটা পাকড় অবস্থায়
একুশ বার।
যদি কোনো ব্যক্তিকে আপনার বসে রাখতে চান, আপনার বাধ্য করে রাখতে চান, আপনার কোনো কথাবার্তা শুনতে না শুনতেছে না, অনিয়মে চলাফেরা করতেছে, ভুল পথে চলাফেরা করতেছে, মানে যে কোনো কাজে আপনার অবাধ্য ছেলে মেয়ে আপনার কোনো কথাবার্তা শুনতেছে না, খারাপ নেশা পানি করতেছে, মানে যে কোনো ব্যক্তির উপরে আপনি এই মন্ত্রটারে প্রয়োগ করতে পারবেন। আমার বেলায় সর্দার যে মন্ত্রটারে প্রয়োগ করলো, এই মন্ত্রটা দেখে দেখে আপনারা শুনে কাজগুলা করবেন। রাত বারোটার পরে একুশ বার পাঠ করবেন সুন্দরভাবে সঠিকভাবে। আল্লাহর কাছে আশা করি পাঠ করার সাথে সাথে যে কোনো ব্যক্তি আপনার বশীকৃত হয়ে যাবে, আপনার পাগল হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। এটা কিন্তু সাধারণ মন্ত্র না, ডাইরেক্ট কুফুরি মন্ত্র। যে বই থেকে আমি মন্ত্রগুলা দিতেছি শয়তানি বাইবেল কিতাব থেকে, কিন্তু এই আমলগুলা নামেও শয়তান কামেও শয়তান। সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। অনেক লোক অনেক সমস্যায় ভুগতেছেন, সেই সমস্যা আপনারা কোনোভাবেই মানে সমাধান করতে পারতেছেন না, পিঠটা দেওয়ালে ঠেকে গেছে গা। তাদের জন্য এই মন্ত্রগুলা দিতেছি বিপদ আপদ থেকে আপনারা বাঁচার জন্য, বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই মন্ত্রগুলা দিতেছি। সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।